Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। অকারণেই দুটো দিন আমার খুবই মন খারাপ ছিল, তেমন কিছুই না, কিন্তু কেন জানি না মনটা যেন একদমই ভালো লাগছিল না কোনো কিছুতে। কিন্তু আজকের দিনে সামান্য একটা 1 মিনিটের ভিডিওতে আমার মনটা এত ভরে গেল যে সারাটা দিন আমার এত সুন্দরভাবে কাটবে আমি নিজেও কল্পনা করতে পারিনি কখনো। ফোন ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ একটা গান আমার চোখের সামনে চলে আসলো। আর গানটা আগে অনেক দিন ধরেই শুনেছি, কিন্তু তার গলায় গানটা আমার এতটাই পছন্দ হলো, ভাবলাম কেন নিজেই না একটুখানি চেষ্টা করি। কারণ সেই ছোট থেকেই তো গান করে এসেছি, ক্লাস 12 পর্যন্ত গান করেছি। আর ছোট থেকে বড় হওয়া তো সবার গান শুনে শুনেই, কেননা বাড়িতে সবাই গান গাইতো, সবার গান শুনে শুনেই আমি তো গান শুরু করে দিয়েছিলাম। সেই জন্যে আজকে সকাল সকাল ধৃতাংশুর পাপা ডিউটি চলে গেল, আর তখন দেখছি আমার ধৃতাংশুবাবুও ঘুমোচ্ছে। আর আমি প্রতিদিনের মতো সবার ভিডিও দেখছিলাম। হঠাৎ মনে হলো এই যে কিছু ছবি আছে আমার, এই ছবিগুলোর সাথে কেন না আমি গানটাকে একটু গেয়ে দিই। তো সেই কথা মতো না আমি গানটা একটুখানি ট্রাই করলাম, আর বেশ ভালো লাগলো শুনতে। তো আমি ভাবলাম কেন না এটা আমি সবার সাথে একটুখানি ভাগ করে নিই, যে কারণে সব কিছুতেই আমি শেয়ার করে দিলাম। আর সেখান থেকে এতটা রেসপন্স পাবো আমি কখনো ভাবতেই পারিনি। আমার স্কুলে আমার ক্লাসমেটরা, তারপরে আমার থেকে যারা সিনিয়র, যারা জুনিয়র, তারপরে আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সমস্ত সবাই যাদের কাছে ভিডিওটা গেছে, সবাই আমার গানটা শুনেছে, সবাই আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেছে। মানে ওই একটা তাদের ভালো ভালো কমেন্টে আমি যেন এতটাই খুশি হয়ে গেছি, আমার কিছু মালুমই হচ্ছে না। মানে এত সুন্দর যে আমার একটা দিন কাটছে, আমি তো ভাবতেই পারছি না যে সামান্য 1 মিনিটের একটা ভিডিওতে আমার আজকের দিনটা এত সুন্দর হয়ে উঠতে পারে। তাদের এক একটা কমেন্ট আমার মানে চোখের সামনে একদম জ্বলজ্বল করছে, প্রত্যেকটা কথা আমার একেবারে চোখের সামনে ভাসছে। তো অনেক অনেক thank you. আমি তো ভাবতেই পারিনি, অনেক বছর পর আবার নিজে থেকে একটুখানি একটা লাইন গাইলাম। তো আমার গান যে তারা এখনও মনে রেখেছে সেটাই আমার কাছে বিশাল বড় একটা প্রাপ্তি। তো আমি চেষ্টা করব মাঝে মাঝে যখন মনটা একটুখানি উদাসীন লাগবে, আমি তো এই উদাসীন অবস্থাতেই গানটা গেয়েছি, সবার সাথে শেয়ার করেছি। তো আবার যখন মন হবে তখন অবশ্যই এরকম ছোট করে একটুখানি শেয়ার করব। আর তোমাদের ভালোবাসা আমি এভাবে আরও পেতে চাই। তো অনেক অনেক thank you, আমার আর কিছুই বলার নেই সবাইকে। আর আজকের ভিডিওটা কিন্তু আমি অলরেডি চালু করে দিয়েছি, কিন্তু ভিডিওতে কি করছি না করছি কোনো কিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম না। শুধু আমার এই সুন্দর এক্সপিরিয়েন্সটাই আমি তোমাদের সাথে একটুখানি ভাগ করে নিচ্ছি।
তো তোমরা কিন্তু কিছু মনে করো না, আমার মনের যে আবেগ সেগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি ইউটিউবে গতকাল একটা রিলস পোস্ট করেছিলাম, যারা দেখেছো, যারা কমেন্ট করেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখোনি তারা অবশ্যই চেক করতে পারো, আমার প্রোফাইলে গিয়ে শর্টস ভিডিওতে আছে। তো এটাই আর কি বলার। তো থাক, আজকে নিজেকে নিয়ে তো অনেক কিছুই তোমাদের সাথে বলে ফেললাম ভালোবাসার খাতিরে। তো তারপরে চলে আসা যাক, এই দেখো বিয়ের কার্ড দেখানো হচ্ছে এখানে। আর একদিকে কিন্তু আমি ধৃতাংশুকে খাইয়েও নিচ্ছিলাম। আসলে এই সময়টাতে আমার ননদ ওরা বিয়ের কার্ড বানানোর জন্যে দোকানে গিয়েছিল, তো তখন ভিডিও করে করে পাঠাচ্ছিল তাদের কোনটা পছন্দ হচ্ছে বা আমার কোনটা পছন্দ হচ্ছে সেটা দেখার জন্যে। আসলে আমরা তো ওখানে নেই, সেই জন্যে তার নিজের বিয়ের কাজকর্ম তাকে নিজেই করতে হচ্ছে। তো এরকম গিয়েছিল দোকানে, তো এই কার্ড এর ছবি ভিডিও করে পাঠাচ্ছিল, কোনটা পছন্দ হচ্ছে সেটা ফাইনাল করবে বলে। তো সেই ভিডিওগুলো আমি একটু আমার ভিডিওর মধ্যে অ্যাড করে নিলাম। তো ফাইনালও হয়ে গেছে, তারা অর্ডারও দিয়ে দিয়েছে। তো সেগুলো যখন হাতে পাবো তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর ধৃতাংশুর পাপা এই যে দেখছো ডিউটি থেকে ফিরে আজকে তার জন্য অনেকগুলো ফ্রুট নিয়ে এসেছে। আর ধৃতাংশুকে তো তখনও আমার খাওয়ানো হয়নি, যে কারণে কিন্তু ও খাওয়া দাওয়া একেবারেই ছেড়ে দিয়েছে, দিয়ে ফ্রুটগুলো নিয়েই বসে পড়েছে। আর যে দেখেছো সমস্ত ফ্রুটগুলো কিন্তু এই যে দেখো পিছনে লুকিয়ে রেখেছে, বাই চান্স কেউ যদি নিয়ে নেয় সেই ভয়ে। ভাবো বুদ্ধিটা কি, ও সামনের দিকে ফোন দেখছে, পিছনে তার খাবারটা পড়ে আছে, আমি যদি নিয়ে নিই ও কিছু করতে পারবে কি? তারপরে একেবারে সন্ধ্যে সময়ে চলে আসলাম। এই যে দেখো ডিমের অমলেট বানানো হয়েছে এমনি স্ন্যাক্স হিসেবে খাওয়ার জন্যে, আর তার সঙ্গে বাদাম তো থাকবেই, ঠান্ডা পড়েছে মানে বাদামটাকে কোনো মতে বাদ দেওয়া যাবে না। আর রাতে প্লেন রান্না করেছিলাম ডাল রুটি। তো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।